সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রয়েছি কাহারোল হাট, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। শনিবার ৪ জানুয়ারি ২০২৫। আর মাঝারি সাইজের ষাঁড় যেখানে কেনা বেচা হচ্ছে আমরা সে জায়গায় রয়েছি। এই পাশে দেখছি একটা গরুর দাম চলছে।
না না, যা আছে দেখিনি বাবু, কাটা মানুষ পার করেছে।
দাম চলছে। রফিকুল ভাই কত বললেন?
ভাই 80 ভাঙতে বলছি ভাই।
কত চাই শেষমেশ?
87।
87 আর 80 ভাঙতে বলছেন। 80 ভাঙতে আর 87 দাম চলছে এইটা। হচ্ছে না?
দে দিলে দে।
কত কত চাইলো?
৮১,০০০ টাকা কোথায় তেল দিছে তার পেছনে।
৮৫,০০০ টাকা বলছে অন্য কেউ, তাও কিন্তু দেয় নাই। হ্যাঁ হয়েছে। কত হলো?
৮৬ ৮৬ ৮৭ কি ৭৬ কম ৯০।
কত হলো শেষমেশ? কত হলো এটা রফিকুল ভাই?
হ্যাঁ ভাই,
৩ কম ৯০ কম দিবে না, ৩ কম ৯০।
হ্যাঁ
বাইরে তো বলবো, ওরা বলবে বাইরে, ওরা লাস্টে 77,000 টাকা নিলাম।
৭৭,০০০-এ এটা হলো।
হ্যাঁ এটা
আর তার পাশেরটা
তার পাশেরটা হচ্ছে আপনার 57,000।
৫৭,
হ্যাঁ 57। তারপর এটা হচ্ছে আপনার 60,800।
৬০,৮০০।
800।
আর এ পাশে
58।
এইটা ৫৮।
হ্যাঁ 58।
তার পাশেরটা
56,500।
এটা ৫৬,৫০০। আর এটা হচ্ছে ৫৮। তাহলে কয়টা হলো ভাইয়া? দুইটা। আপনারা কোথা থেকে আসছেন? সৈয়দপুর থেকে।
তাহলে দুইটা, এই দুইটা যাবে সৈয়দপুর,
হ্যাঁ,
সৈয়দপুর যাবে দুইটা। আচ্ছা, আর এ পাশে কয়টা যাবে কোথায়?
এপাশে এখানে আছে বর্তমানে হচ্ছে এখানে 7টা।
এগুলো কোথায় যাবে?
এগুলো চট্টগ্রাম যাবে।
চট্টগ্রাম। এটা কত হলো?
হ্যাঁ, চট্টগ্রাম যাবে। এটা হচ্ছে আপনার ৭৫,৫০০।
৭৫,৫০০।
আর 500, আর ওইটা হচ্ছে আপনার ৭৭।
আর হ্যাঁ,
আর এটা ৭৫।
আচ্ছা, এটা ৭৫।
৭৫ ৭৫।
তাহলে এখানে হলো 6টা,
হ্যাঁ, 6টায় যে ভিতরে এটা আছে 7টা।
7টা। আচ্ছা,
আর সৈয়দপুর থেকে আসছে ভাই, উনি 5টা নেবে, ওনার জন্য হ্যাঁ দুটা হইলো কেবল।
হ্যাঁ, দুইটা হয়, দুইটা হলো।
হ্যাঁ, দুইটা হইলো।
আচ্ছা, তো কেমন সব মিলিয়ে আজকের বাজার?
না ইনশাল্লাহ বাজার কম আছে, কিনা যাচ্ছে ভাই।
মোটামুটি কেনার মধ্যে আছে, আর কেনাকাটার সাথে তো আছেন।
হ্যাঁ জি জি, কিনা যাচ্ছে। হ্যাঁ জি ভাই,
একটু যোগাযোগ নাম্বারটা দেন তো।
01717 152844।
হ্যাঁ হ্যাঁ, 44। ঠিক আছে। আর কোনটা কোনটা দাম দিয়েছেন চলেন তো দেখি আমরা। এখানে এইগুলো হয়েছে, আর এই দুইটা যাবে সৈয়দপুর। এই যে এইখানে একটা দেখছি, এটাও কিন্তু দেখা দেখি চলছে, দাম দর চলছে। ৮৫,০০০ টাকা দাম চেয়েছে। এ কত বললেন রফিকুল ভাই? ৭০ ভাঙতে ৮৫,০০০ টাকা দাম চেয়েছে। তাহলে হলো না, ৯০ চাওয়া দাম। কত বলা হলো?
৭৫।
৭৫, চাইলেন ৯০। কত দেওয়া যাবে ফিনিশিংয়ে? ৮৫।
এখানে দেখছি আরো একটা দেখা দেখি চলছে, দাম দর চলছে। দেখি চাচা সরেন তো। 14 চাইলে 22, বেচালে 14। এটা কত?
তাহলে আর কি
কত বললেন? কত?
5,000 বলছি ভাই, 1 লাখ 5 বলছি।
5। আর শেষে যাচ্ছে 14।
হ্যাঁ 14।
10 ভাঙে হবে না নাকি? এইখানে দেখছি আরো একটা, এটাও কিন্তু দেখা দেখি চলছে। এটা কত বলা হয়েছে?
85 বলছি।
শেষে কত চাই? 85।
ভাঙে হবে না ভাই,
100 ভাঙে হবে না।
দে ভালো লাগলে দে
আচ্ছা, তাহলে আর কয়টা নেবেন?
ভাই। মোটে 12টা নেবো আর কি, আর 4টার মতো নিলে হবে, 8টা হয়ে গেছে।
12টা মতো। আচ্ছা, কেমন সব মিলিয়ে বাজার আজকে?
বাজার মোটামুটি বাজার কম আছে ভাই, বাজার যে বাড়তি হচ্ছে এটা বাড়তি বলা চলে না, সীমিত এটা কিছু বাড়তি হচ্ছে, কিন্তু কয়েকদিন আগে বাজারটা বেশি ছিল, হ্যাঁ এখন আবার ডাউন হয়েছে আর কি।
সীমিত কিছু বাড়ছে। আচ্ছা, বেশি ছিল, এখন আবার একটু ডাউন হয়েছে। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। ওকে।
আচ্ছা ঠিক আছে ভাই।